জানেন তো নতুন বছর মানে কি? নতুন বছর মানে আপনার হায়াত কমে যাওয়া, তাওবার সুযোগ কমে যাওয়া, মৃত্যুর দিকে আরও এক ধাপ এগিয়ে যাওয়া। প্রিয় ভাই ও বোন, কোনোদিন তাহাজ্জুদ পড়ার জন্য রাত্র জাগরণ করিনি, অথচ 31st নাইটের জন্য অপেক্ষা করি। আতশবাজি, পটকাবাজি, ফানুস ওড়ানোর মতো অনর্থক কাজে লিপ্ত হই। ভেবে দেখুন, মাটির নিচের মানুষগুলো একটি সিজদা দেওয়ার জন্য ছটফট করছে, আর মাটির উপরের মানুষগুলো সিজদা না দেওয়ার জন্য বাহানা খুঁজছে। বছরের 365 দিন, 1825 ওয়াক্ত ফরজ নামাজ, 6205 রাকাত ফরজ নামাজ। আমার বছর কেটে যাচ্ছে, রাত শেষ হলেই আমার জীবনের একটি অধ্যায় শেষ। পুরো বছর আমি কত ওয়াক্ত সালাত আদায় করতে পেরেছি, কতদিন জুমার সালাত আদায় করেছি, কতদিনেই বা তাহাজ্জুদ নামাজ পড়েছি, একটু ভাবুন। পুরো বছর আল্লাহর কোন কোন অবাধ্যতায় লিপ্ত হয়েছি, এগুলো থেকে তাওবা করুন। কবরের ফার্স্ট নাইটের জন্য প্রস্তুতি নিন, তাহলে আখিরাতের ফার্স্ট নাইট সুখকর হবে ইনশাআল্লাহ।